বাংলার বাড়ি নির্মাণে বাধা দেওয়া প্রতিবাদ করা এক গৃহবধূ বিএসএফ জওয়ানদের হাতে নিগৃহীতা হলেন। রবিবার রাতে Dakshin Dinajpur জেলার হিলি থানার উজাল গ্রামে এই ঘটনা ঘটতেই চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এলাকার বিএসএফ জওয়ানদের একচেটিয়া আচরণে অতিষ্ঠ তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনায় রাতে গৃহবধূ নেহা চৌহান ও তার পরিবারের আবাস যোজনার বাংলার বাড়ি প্রকল্পে নিজের ঘর নির্মাণের কাজ করছিলেন। সন্ধ্যার দিকে সীমান্তবর্তী এলাকায় কাজ চলার সময় এক বিএসএফ জওয়ান এসে তা বন্ধ করার নির্দেশ দেন। অভিযোগ, জওয়ানকে অনুরোধ করা হলেও তিনি গালিগালাজ শুরু করেন। এরপর বিবাদে জড়িয়ে পড়ে দুই পক্ষ। পরিবারের অভিযোগ, ঘটনার কিছুক্ষণ পর একদল বিএসএফ জওয়ান চৌহান পরিবারের ওপর অতর্কিত হামলা চালায়। বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের বেধড়ক মারধর করা হয়। গৃহবধূ নেহা চৌহানের হাতে পায়ে লাঠি দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি তার কিশোরী কন্যাকেও নিগৃহীত করা হয়েছে। পরিবারের তরফের অভিযোগ, জওয়ানরা প্রাণনাশের হুমকিও দেন। রাতে স্থানীয় পঞ্চায়েত সদস্যকে বিষয়টি জানিয়ে হিলি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। গৃহবধূ নেহা চৌহান বলেন, কাজ বন্ধ করার কথা বলতেই আমরা সম্মত হই, কিন্তু এরপর জওয়ানরা বাড়িতে ঢুকে আমাদের ওপর হামলা চালায়। আমার হাতেও পায়ে চোট লেগেছে, কিশোরী মেয়েটির ওপরও হাত তুলেছে ওরা। সুবিচারের দাবি জানায়। এ বিষয়ে হিলি থানার আইসি শীর্ষেন্দু দাস বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত শুরু হয়েছে। তবে ঘটনায় বিএসএফ এর কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি। হিলি বিওপি যোগাযোগ করা হলেও কর্তব্যরত এক জওয়ান জানান, বিএসএফ সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলে না। দক্ষিণ দিনাজপুরে হিলি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।